বসের সঙ্গে তার সম্পর্ক হয়তো প্রচণ্ড ভালো ছিল, কিন্তু তার কালিগরা হয়তো সেই সম্পর্কটাকে নিতে পারেনি, এমন কিছু তার এগেনস্টে বলেছে যে বসের সঙ্গে তার সম্পর্ক খারাপ হয়ে যাওয়াতে তারপর তার কিন্তু জব লস্ট হয়ে গেল।
নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি, আমি রূপালী। নমস্কার সোহিনীদি, স্বাগত।
নমস্কার রূপালী, কেমন আছো?
খুব ভালো আছি। যেটা এবার সবার মনে সব থেকে বেশি কি চাই জানো তো, দুটো জিনিস, এক হচ্ছে স্বাস্থ্য আর হচ্ছে অর্থ।
হ্যাঁ বলো। অর্থ,
ইভেন সত্যি কথা বলতে গেলে জানো তো সোহিনীদি, মানে এখনকার দিনে না অন্তত আমাদের চারিপাশে যা দেখছি, স্বাস্থ্য রক্ষার জন্য অর্থ প্রয়োজন। এবং আমার যেটা মনে হয় লাক্সারি তো বাদ দাও, অনেক ক্ষেত্রে অনেকের না লাইফে নেসেসিটির অর্থটাও হয়তো সংকুলান হচ্ছে না, হয় তার উপার্জন হচ্ছে না অথবা তার ব্যয় হয়ে যাচ্ছে।
ঠিক, একদম,
এইটা একটা সমস্যা। এবং কারুর কারুর ক্ষেত্রে দেখা যায় একটা সময় দারুণ ছিল, হঠাৎ করে কিন্তু সময় বদলে গেল।
হুম,
দু তিনটে জিনিস, ইভেন আমার এই যে পোস্ট কোভিড পিরিয়ডে যে জিনিসটা অনেকের সাথে কথা বলতে গিয়ে দেখছি, অনেকের চাকরির ক্ষেত্রে চাকরি চলে গেছে, অনেকের না ব্যবসায় মন্দা হয়ে গেছে, বেশ কিছু ব্যবসা এমন ডাউনফল হয়েছে আর রিকভার করতে পারেনি।
ঠিক ঠিক,
তো এই যে এবার আমি তোমায় জিজ্ঞেস করি যে চাকরি চলে যাওয়া, আমি এটাতেই আসি, একজন মানুষ ঠিকঠাক চাকরি করছে, দুম করে চাকরিটা চলে গেল, তার তারা কোনো ভাবতেই পারেনি।
হুম।
আমাকে একটু বলো, এই যে সাডেন ডাউনফল কর্মক্ষেত্রে, এটা তো গ্রহের কারণে হয়, চাকরির ক্ষেত্রে যে গ্রহের কারণ, ব্যবসাও কি সেই না আলাদা গ্রহ?
দেখো, আজকে আমাদের যে পর্ব আলোচনা সেটা হচ্ছে একটা খুব কমন সাবজেক্ট, সেটা হচ্ছে যে হঠাৎ করে অর্থ লস, হঠাৎ করে জব লস, হঠাৎ কর্মহানি, ব্যবসাহানি, এবং ব্যবসা কর্ম দুটোই হানি, মানে অর্থহানি।
ঠিক, নিশ্চয়ই,
তো আজকের পর্বটা হচ্ছে ব্যবসা এবং কর্ম নিয়ে, এবং হঠাৎ করে কর্ম চলে গেলে একটা মানুষের জীবনে কতটা সাফার করতে হয় সেটা যে কর্মহীনতায় ভুগছে সে জানে।
হুম, ঠিক, একদম
কিন্তু কেন এটা হয় তার তো একটা ব্যাখ্যা অ্যাস্ট্রোলজিক্যাল রয়েছে, এবং জ্যোতিষশাস্ত্রে এটা কেন বলছে, দেখো কয়েকটা গ্রহ আছে যে গ্রহগুলোর কারণে হঠাৎ একটা মানুষের জীবনের কিন্তু চাকরি চলে যেতে পারে।
নিশ্চয়ই, হ্যাঁ,
প্রথমে আমি যদি কর্ম নিয়ে শুরু করি তাহলে প্রথমটা আমি দেখব লগ্নের সিক্সথ এবং টেন্থ হাউস, কারণ আমরা ষষ্ঠ ভাবকে এবং দশম ভাবকে কিন্তু কর্মভাব বলছি। সুতরাং তার সঙ্গে আমরা দেখব লগ্নের পঞ্চম ভাব এবং নবম ভাব, কারণ ষষ্ঠ ভাবের দ্বাদশ ভাব হচ্ছে পঞ্চম ভাব এবং দশম ভাবের দ্বাদশ ভাব হচ্ছে কিন্তু নবম ভাব। দশমপতি নবম ভাবে অবস্থান করে আছে এবং ষষ্ঠপতি পঞ্চম ভাবে অবস্থান করে আছে, এবং সেই সময় হয়তো ষষ্ঠপতির মহাদশা চলছে বা দশমপতির মহাদশা চলছে বা অন্তর্দশা বা প্রত্যন্তর্দশা চলছে, সেই সময়টা কিন্তু মানুষটা গিয়ে জব লস্ট করলো। কোনো একটা জাতক বা জাতিকার সাডেন জব লস্ট, কারণ এটা একটা রিজন।
যে তার লগ্নের সিক্সথ হাউস লর্ড মানে ষষ্ঠপতি কর্মের অধিপতি এবং দশম অধিপতি মানে টেন্থ লর্ড হয়তো বসে আছে ফিফথ হাউসে, টেন্থ লর্ড নাইন্থ হাউসে, সিক্সথ লর্ড হচ্ছে ফিফথ হাউসে, তার মানে তার দ্বাদশ ভাব টুয়েলথ হাউস, টুয়েলথ হাউস মানে হচ্ছে ডিস্ট্রয় বা কোনো কিছু থেকে ডিস্ট্রাকশান। তো তার জবটা ঠিক ওই সময় তার ওই দশাটা এলো এবং সেই দশা শুরু হওয়ার হয়তো এক দেড় মাসের মধ্যেই তাকে কর্ম লস্ট করতে হলো, সেটা হচ্ছে একটা রিজন। নাম্বার টু হচ্ছে কারোর বারবার কর্ম পরিবর্তন হয়, বারংবার, মানে একটা ছেলে বা মেয়ে নিউ জেনারেশনে দেখা যাচ্ছে আজকাল যে সে বলছে যে আমি প্রপার আমি এফার্ট দিচ্ছি, পরিশ্রম করছি, কোনো রকমভাবে আমি কোনো রকম মানে কর্মই হচ্ছে আমার সাধনা, কর্মই আমার পূজা, আমি সেটাকেই ভালো করে করছি, কিন্তু কোথাও এক জায়গায় আমি ছ থেকে সাত মাসের বেশি টিকতে পারছি না এবং সাডেন সাডেন আমার জব লস্ট হচ্ছে এবং আমাকে তিন চার মাস বসে থাকতে হচ্ছে, তারপরে আবার আমি চাকরি পাচ্ছি, অনেক অ্যাপ্লাই করতে করতে চাকরি পাচ্ছি, কিন্তু not satisfactory, মানে জবটা স্যাটিসফ্যাক্টরি হচ্ছে না।
ঠিক,
তো কীরকম আগে যেখানে করতাম তার থেকে হয়তো একটু ডাউন, মানে স্যালারিতে তাকে কম্প্রোমাইজ করতে হচ্ছে বা এনভায়রনমেন্ট খারাপ, তার সঙ্গে কলিগসদের বনছে না বা বসের বনছে না, কিন্তু করে যেতে হচ্ছে তাকে চাকরি। সেইটার রিজন, তাহলে সেটাও অর্থ মানে হঠাৎ করে জব লস্ট এবং তার জন্য অর্থহানি এবং তিন চার মাস একটা পজ কেরিয়ারের ক্ষেত্রে, সেটার রিজনটা হচ্ছে কারণ দুটো গ্রহ আছে যেটা যারা কন্টিনিউয়াসলি পরিবর্তন দেয়, একটা হচ্ছে চন্দ্র, একটা হচ্ছে বুধ।
আচ্ছা,
কারো জন্মছকে যদি লগ্নের দশম ভাব বা ষষ্ঠ ভাব মানে সিক্সথ আর টেন্থ, এই দুটো হাউসে যদি বুধ অথবা চন্দ্র অবস্থান করে থাকে এবং সেটাও পরস্পরের নক্ষত্র, মানে বুধ বুধের নক্ষত্র অথবা চন্দ্র চন্দ্রের নক্ষত্রে, সেখানে কিন্তু জোরালো হয়ে গেল এবং তাতে কি হচ্ছে চন্দ্র চন্দ্রেরই নক্ষত্রে গিয়ে বসে আছে। ধরো কারোর বৃষ রাশি হচ্ছে কর্মভাব, আর সেখানে হয়তো চন্দ্রের নক্ষত্র রোহিণী, চন্দ্র বসে আছে কর্মভাবেই রোহিণী নক্ষত্রে, তার কিন্তু বারংবার পরিবর্তন, কারণ চন্দ্র পরিবর্তিত প্ল্যানেট এবং বুধ কিন্তু পরিবর্তন দেয়।
হুম হুম।
কারোর লগ্নের ষষ্ঠ ভাব দেখা যাচ্ছে কন্যা রাশি,
এটা নিয়ে আমার এই এই যে পরিবর্তন চন্দ্রের কারণে যে যার নিজের রাশিতে বসে রয়েছে, তা এটা তো অশুভ কিছু নয়। তাহলে এই এদের এদের যে পরিবর্তন কেন হচ্ছে বারবার, মানে বারবার পরিবর্তন হওয়াটা তো সবসময় কাজের হয় না।
না চন্দ্র চন্দ্র রাশিতে না, চন্দ্র চন্দ্রের নক্ষত্রে, বুধ বুধের নক্ষত্রে, বুধ হয়তো অশ্লেষা নক্ষত্রে বসে আছে, কারোর কর্কট রাশি দেখা গেল, মানে কর্কট রাশিটা কারোর ষষ্ঠ ভাব পড়েছে এবং সেখানে বুধ অশ্লেষা নক্ষত্রে অবস্থান করে আছে।
চন্দ্রের নক্ষত্রে, হ্যাঁ, নক্ষত্রে, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
এরা হচ্ছে খুব স্পিডি প্ল্যানেট, ঘন ঘন পরিবর্তন করায়।
তাতে তাতে এই যে পরিবর্তনটা কি তার উন্নতি হয়?
না, নেগেটিভ পজিটিভ দুটোই হতে পারে। যদি কারো জন্মের ষষ্ঠ ভাব কন্যা রাশি এবং তার তৃতীয় ভাবও কন্যা রাশি, তৃতীয় ষষ্ঠ দুটোই কিন্তু উপচয় হাউস, এবং উপচয় হাউস মানে ইনক্রিজ গেনার করায় অবস্থান করে আছে, দেখা গেল সে কোনো তার বিপরীত প্ল্যানেটের নক্ষত্রে, তখন কিন্তু তার পরিবর্তন হবে বারবার।
আচ্ছা, ও, বেশ, আচ্ছা,
দেখো, চন্দ্র যদি চন্দ্রের নক্ষত্রে থাকে রূপালী, সেই ক্ষেত্রে বারবার পরিবর্তন কেন হয়? কারণ চন্দ্র পরিবর্তনশীল প্ল্যানেট, সেটা তার ভালোও হতে পারে, খারাপ হতে পারে।
হুম,
যদি কোনো শুভ গ্রহের দৃষ্টি থাকে তাহলে তার ভালো হবে, অশুভ গ্রহের দৃষ্টি থাকলে তখন তার কর্মহানি হয়ে গেল, অর্থহানি, এবং তাকে বসে থাকতে হচ্ছে,
আচ্ছা, এবার পরিষ্কার বুঝতে পারলাম। ঠিক ঠিক ঠিক। মানে একটা পরিবর্তন হয়তো দেখা গেল তার প্রমোশন হচ্ছে, আর একটা পরিবর্তন দেখা গেল তার জবই অফ হয়ে গেছে।
হ্যাঁ, তার ডিমোশন হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
এরপর আমি আসবো, হয়তো কারোর জন্মছকে বীজযোগ, দশমভাবে বীজযোগ, অথবা দেখা গেল তার ষষ্ঠভাবে বীজযোগ। রবি এবং শনি, রবির শত্রু প্ল্যানেট হচ্ছে শনি, সুতরাং দুজন দুজনের এগেনস্টে, দুজনে বসে আছে কর্মভাবে। সুতরাং যখন রবি বা শনির মহাদশা চলছে বা অন্তর্দশা বা প্রত্যন্তর্দশা, বীজযোগের মহাদশা, প্রত্যন্তর্দশা, অন্তর্দশা চলছে, তার জব লস্ট হবে। এরপর আমি এলাম ধরো কালসর্পদোষ। কালসর্পদোষে লগ্নের ষষ্ঠ ভাব এবং লগ্নের দশম ভাব, এই কর্মের দুটো ঘর, সেখানে হয়তো কেতু অথবা রাহু বসে আছে। রাহুও কিন্তু বারংবার পরিবর্তন করা, কেতুও পরিবর্তন করা। এবার রাহু থাকলে কি হবে? সাডেন দুর্ঘটনা। কি কারণের জন্য তার চাকরি গেল, তার ক্ষেত্রে আবার অন্যরকম, সেটা হচ্ছে পথ চলতে গিয়ে তার সাডেন দুর্ঘটনা, হয়তো গাড়িতে দুর্ঘটনা হয়ে তার পাই চলে গেল, বা বাইক দুর্ঘটনা হয়ে তাকে হয়তো এক দেড় বছর বেডরিডেন থাকতে হচ্ছে, ফলে তার চাকরি চলে গেল, সেটা রাহু করায়।
হুম
আর কেতু কি করাবে? কেতু হচ্ছে only due to enmity, only due to enmity from colleagues, from boss. বসের সঙ্গে তার সম্পর্ক হয়তো প্রচণ্ড ভালো ছিল, কিন্তু তার কলিগরা হয়তো সেই সম্পর্কটাকে নিতে পারেনি, এমন কিছু তার এগেনস্টে বলেছে যে বসের সঙ্গে তার সম্পর্ক খারাপ হয়ে যাওয়াতে তারপর তার কিন্তু জব লস্ট হয়ে গেল।
হুম
সুতরাং এইটা কিন্তু কেতুর কারণের জন্য হয়, এটা কালসর্পদোষের প্রভাব।
হুম
এবং কেতু তার লগ্নের টেন্থ বা সিক্সথ হাউসে বসে আছে, যার জন্যে শত্রুগত কারণের জন্য তার কিন্তু জব লস্ট হচ্ছে। এবং একটা জিনিস বলি, কালসর্প দোষের প্রভাবে জব চলে গেলে সেই ব্যক্তিকে, সেই জাতক বা জাতিকাকে চাকরি খুঁজতে প্রচুর টাইম লেগে যায়। কারণ কালসর্পদোষের মেন হচ্ছে কিছু কিছু কালসর্পদোষ, সব কালসর্পদোষ না, যারা ক্যারিয়ারটাকেই ড্যামেজ করছে এবং সেটা লগ্নের সিক্স বা টেন্থ হাউসকে পুরো টোটালি ডিস্ট্রয় করে দিচ্ছে। এরপর আমি আসব, যদি কারোর জন্মছকে শনি এবং মঙ্গল কর্মভাবে থাকে, শনি মঙ্গলা যোগ কর্মভাবে রয়েছে লগ্নের সিক্স বা টেন্থ হাউসে, তাদের প্রত্যন্ত দশা, অন্তর্দশা, মহাদশা হঠাৎ জবহানি এবং অর্থহানি। এরপর আমি আসবো যদি রাহু রবি একত্রে থাকে, গ্রহণ দোষ, রাহু এবং চন্দ্র একত্রে থাকছে, চন্দ্রগ্রহণ দোষ, সেটাও লগ্নের সিক্স বা টেন্থ হাউসে রয়েছে, কর্মহানি। কর্মলর্ড হচ্ছেন টেন্থ অধিপতি অথবা সিক্সথের অধিপতি, তিনি বসে আছেন টুয়েলথ হাউসে। টুয়েলথ হাউস মানেই ডিস্ট্রাকশান, এবার টুয়েলথ হাউসে বসে আছে, কিন্তু দশম অধিপতির মহাদশা শুরু হয়েছে বা ষষ্ঠ অধিপতির মহাদশা শুরু হয়েছে, তখন কিন্তু কোনো না কোনো কারণে তার জব চলে যাচ্ছে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে লগ্নের দ্বিতীয় ভাব, দ্বিতীয় ভাব হচ্ছে অর্থ, অর্থের অধিপতি হয়তো অবস্থান করে আছেন লগ্নের এইট অথবা টুয়েলথ হাউসে এবং তিনি দশমপতির নক্ষত্রযুক্ত, তৃতীয় পতির দৃষ্টিযুক্ত, মানে থার্ড হাউস লর্ডের দ্বিতীয় যুক্ত হয়ে তার মহাদশা চলছে বা তার অন্তর্দশা এসছে, সেই সময়তেও কর্মহানি হবে। আবার অনেক সময় দেখা যায় বৃহস্পতি এবং কেতু একত্রে অবস্থান করেছে। আমরা কি জানি যে বৃহস্পতি মানে হচ্ছে স্টেবল জব, বৃহস্পতি মানে হচ্ছে স্টেবল ইনকাম।
হুম।
লগ্নের দশম ভাবে বৃহস্পতি কেতু একত্রে অবস্থান করে আছে, তাহলেও কর্মহানি হচ্ছে। অনেকের প্রশ্ন বৃহস্পতি তো দশম ভাবে, কিন্তু বৃহস্পতি কেতুর সঙ্গে বসে আছে এবং কেতুর ক্যারেক্টার হচ্ছে হঠাৎ করে, মানে কেতুর মহাদশা শুরু হলো, বৃহস্পতির মহাদশা চলাকালীন এটা কিন্তু হবে না, বা বৃহস্পতির অন্তর্দশাতেও ঘটবে না, প্রত্যন্তর দশাতেও না, কিন্তু কেতুর মহাদশা শুরু হয়েছে সাত বছর বা অন্তর্দশা বা প্রত্যন্তর দশা, তখন হঠাৎ করে জব লস্ট হবে। বৃহস্পতি কেতুর সঙ্গে বসে থেকেও কিন্তু এটা ঘটবে।
এই যে দিদি, আমরা যেটা জানছি যে কর্মহানি, এটা কি শুধু চাকরির জন্য নাকি ব্যবসায় লসের কারণগুলো এইটাই, নাকি ব্যবসার কারণগুলো আলাদা?
না দেখো, ব্যবসার ক্ষেত্রে আবার লগ্নের ষষ্ঠ এবং দশম ভাব আসছে না। ব্যবসার ক্ষেত্রে আমরা কি দেখছি, তখন কিন্তু লগ্নের সেভেন্থ হাউস চলে আসছে,
আমি ওটাই ভাবছি।
লগ্নের সেভেন্থ হাউস আসছে, ফিফথ হাউস আসছে এবং তার সঙ্গে ইলেভেন্থ হাউস আসছে এবং সেকেন্ড হাউস আসছে।
হ্যাঁ, ইলেভেন্থ হাউসও ইনভলভ থাকে না?
হ্যাঁ, কারণ ইলেভেন্থ হাউস হচ্ছে সাকসেস, সেভেন্থ হাউস হচ্ছে ব্যবসা, পঞ্চম ঘরও কিন্তু ব্যবসা দেয়, ব্যবসার ইচ্ছা প্রকাশ, ব্যবসাকে সুন্দর সাজিয়ে গুছিয়ে করা, সেটার যে কনসেপ্ট মেন্টালিটি, সেটা ফিফথ হাউস, আর সেকেন্ড হাউস হচ্ছে অর্থ।
হুম
সুতরাং এখানে আমার কিন্তু two five seven and eleven এই তিন চারটেকে আমাকে দেখতে হবে। এবং এখানকার ব্যাখ্যা হচ্ছে, হয়তো দেখা গেল কারোর জন্মছকে ফিফথ লর্ড ফোর্থ হাউসে গিয়ে বসে আছে, এবার পঞ্চম ভাবের দ্বাদশ ভাব হচ্ছে চতুর্থ ভাব, সুতরাং যখন পঞ্চম পতির মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশা শুরু হলো, তখন কিন্তু কন্টিনিউয়াসলি তার বিজনেসে ব্যাঘাত। এবং ব্যবসার ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু মহাদশা দায়ী। জবের ক্ষেত্রে যেমন মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশা তিনটেই দায়ী থাকে, ব্যবসার ক্ষেত্রে কিন্তু মহাদশাটাই দায়ী, কারণ অন্তর্দশা বেশি দিন চলে না, কারোর হয়তো দু বছর, কারোর তিন বছর, কারোর আড়াই বছর, দেড় বছর, ওই সময়টা হয়তো একটা টার্ময়েল চলছে, তার একটা ডামাডোল চলছে। আবার যেই অন্তর্দশা পাসিং হয়ে গেল, আবার অন্য গ্রহের অন্তর্দশা চলে গেল, তখন আবার তার ধীরে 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 ব্যবসাটা উঠে গেল। ব্যবসা ক্লোজ হয়ে যাওয়া, ব্যবসা হানি বলতে কি, ব্যবসাটা ক্লোজ হয়ে গেল। ব্যবসার ক্ষেত্রে সব সময় মহাদশা দেয় এবং সেই ক্ষেত্রেও দেখা যায় কারোর বীজ যোগ রয়েছে, কারোর কুরুচণ্ডাল দোষ রয়েছে, কারোর অঙ্গারক দোষ রয়েছে, মানে ছন্নছাড়া দোষ রয়েছে, কারোর কালসর্প দোষ রয়েছে। কারণ দেখো, একটা মানুষের জীবনে তখনই সাফার আসে শুধুমাত্র কি দশার জন্য বা একটা ব্যাড প্লেসমেন্ট অফ প্ল্যানেট, না, সেটা আমি কখনোই বলবো না। তার জন্মছকে কিছু খারাপ দোষ থাকতে হবে, তার জন্মছকে কিছু প্রারব্ধ থাকতে হবে, তার কর্মফল থাকতে হবে, তার জন্মছকে একটা মেনশান থাকতে হবে যে তুমি এত থেকে এত সাল অবধি বিজনেস করবে, ডেভেলপমেন্ট হবে, তারপরে তোমার বিজনেসটা সারা জীবনের জন্য বসে যাবে, অথবা তোমার বিজনেসটা কিছুদিনের জন্য বসে যাবে, সেটাও কিন্তু মেনশান থাকছে জন্মছকে। এবং বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যত বিজনেসম্যান দুরকম হয়, একটা হচ্ছে যে একটা ব্যবসা চললো না, সেটা চেঞ্জ করে সে আরেকটা ব্যবসায় চলে গেল, এটা বক্রী গ্রহর ক্ষেত্রে হয়ে গেল। যে ব্যবসাটা সে এতদিন করছিল সেই ব্যবসাটা কিছুদিনের জন্য পজ থাকলো, ট্রানজিটে গ্রহটা বক্রি হয়ে গেছে, ফলে সেই সময় তার অর্থ ইনকাম আসছে না। আবার যখন সেই গ্রহটা মার্গী হয়ে গেল তখন আবার তার অর্থ ইনকাম আসছে, সেটা হচ্ছে শর্ট পিরিয়ডের জন্য ব্যবসাহানি। লং পিরিয়ডের জন্য ব্যবসাহানি কখন হচ্ছে? যখন তার সব কিছু সক্রিয় গ্রহের মহাদশা চলছে, তখন তার সব ঠিকঠাক চলছে, কিন্তু দেখা যাচ্ছে তার অর্থপতি বা তার পঞ্চমপতি বা তার সপ্তমপতি বা একাদশপতি, মানে সেকেন্ড, ফিফথ, সেভেন্থ বা ইলেভেন্থ লর্ডের মধ্যে কেউ একজন রেট্রোগ্রেড, সেই গ্রহের মহাদশা শুরু হয়ে গেল, ধরো সাত বছর চলছে বা দশ বছর চলছে বা সতেরো বছর, তার কিন্তু ব্যবসাটা পুরো ডাউন, পুরোপুরি তার ব্যবসাটাকে বন্ধ করে দিতে হলো। তখন কি করতে হবে? হয়তো সেই গ্রহটা, তার থেকেও বাঁচার উপায় আছে, হয়তো সেই গ্রহটা সে যে বিজনেসটা করছে সেই রিলেটেড গ্রহ, যার জন্য তার বিজনেস বন্ধ হলো, তখন তার জন্মছক বিচার করে দেখতে হবে যে কোন গ্রহটা তার সক্রিয় আছে, মার্গী আছে, সেই গ্রহটা কি বিজনেস দিতে পারে এবং সেটা কোনোভাবে অর্থ এবং একাদশ মানে হচ্ছে প্রাপ্তি, অর্থ এবং প্রাপ্তি হাউসের সঙ্গে সে কানেক্টেড কিনা, যদি সেটা থাকে তাহলে তখন সেই বিজনেসটা আমরা সাজেস্ট করছি।
হ্যাঁ, ঠিক।
তখন হয়তো তার অনেকটা খরচা হয়ে গেছে, তার হয়তো অল্প পুঁজি, কিন্তু তবুও হ্যাঁ হ্যাঁ বক্রী গ্রহ চলাকালীন, হ্যাঁ একটা জিনিস দেখো, বক্রী গ্রহের মহাদশা চলাকালীন সবই স্লো হয়ে যাবে, সবই স্লথ গতিতে চলবে, কিন্তু তবুও তার ইনকাম ফ্লোটা কমবে না।
কিন্তু সেটা দিয়ে যদি শুরু করে, তার যদি প্রফিট আসতে শুরু করে, লসটা রিকভার করে যাবে। হ্যাঁ,
মানে তার জীবন চালানোর জন্য যতটুকুন তার পুঁজি দরকার সেইটা কিন্তু তার বিজনেসটা থেকে চলে আসবে।
সেটা চলে আসবে।
তো এইটা এখানেও কিন্তু হঠাৎ ব্যবসা হানি, এখানেও অর্থহানি।
ঠিক।
ব্যবসার ক্ষেত্রে আমরা কি দেখব? আমরা দ্বিতীয় ভাব দেখব, আমরা পঞ্চম ভাব, আমরা সপ্তম ভাব দেখব এবং তার সঙ্গে হচ্ছে আমরা একাদশ ভাব দেখব।
আর ব্যবসার ক্ষেত্রে সবসময় আমরা বৃহস্পতি শুক্রকে প্রাধান্য দিয়ে থাকি।
আমি একটা কথা বলছি, ধরো চাকরির হানি হোক বা ব্যবসার, তুমি বেসিক্যালি কারণটাকে খুঁজে বার করো, দিয়ে তাহলে মানে এই যে তুমি এই সমস্যার সমাধান করো, এর তো কোনো একটা প্রতিকার হয়, একটা সমাধান তো হয়।
একদম ঠিক কথা। দেখো, সমস্যা থাকবেই, কারণ আমরা জীব, আমরা হচ্ছি মানুষ, আমরা সমস্যা নিয়েই পৃথিবীতে এসেছি এবং আমরা যতদিন বেঁচে থাকবো আমাদের সমস্যা থাকবে, এটা চরম সত্য।
হুম
কিন্তু সেই সমস্যাটাকে বড় করে না দেখে সেই সমস্যাটাকে কি করে উতরানো যায়, সেই সমস্যাটাকে কি করে কাটিয়ে মানুষ আবার তার স্বাভাবিক ছন্দে ফিরতে পারে, সেইটাকে কারেকশন করাই কিন্তু আমার মনে হয় একজন প্রকৃত জ্যোতিষীর কাজ, একজন প্রকৃত অ্যাস্ট্রোলজারের কাজ, আর যেটা ভগবানের আশীর্বাদে আমি চেষ্টা করি করে যেতে।
একটা কথা না, অনেক সময় আমরা যখন হেরে যাই জীবন যুদ্ধে, একটা পয়েন্টে না আমরা নিজেদের ভ্যালু, নিজেদের ওয়ার্থ নিজেরাই বুঝতে পারি না, এবং আমরা এই কথাটা অনেকেই বলে থাকি, ধুর আমার কপাল তো, এ দেখবে এটা হবে না, আমার কপাল তো, এর থেকে ভালো আর কি হবে। আমরা নিজেরা বিশ্বাস করতে শুরু করি যে আমরা দুর্ভাগ্যই ডিজার্ভ করি। কারণ কারণ হচ্ছে আমরা উদ্যোগ নিই না এটা থেকে বেরোনোর জন্য। আমাদের কাছে অনেক সিচুয়েশনের সঙ্গে কোপ করে নেওয়াটা মনে হয় ইজি, রাদার দ্যান এটাতে ফাইট ব্যাক করা। কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে, নিদ্রিত সিংহের মুখে নিজে থেকে পশুসমূহ কখনো প্রবেশ করে না। সিংহকেও কিন্তু পশুরাজ হলেও নিজের শিকারটা নিজেকে করে খেতে হয়। তাই আমাদের এই যে আমাদের কপাল বদলানো আমাদের হাতে আছে, এখানে না থাকলে এখানে আছে। আমাদের শুধু দায়িত্ব হচ্ছে নিজের সঠিক date of birth, place of birth R time of birth নিয়ে নিজের নেটাল চার্ট তৈরি করে দেবেন ডক্টর সোহিনী শাস্ত্রী। পৌঁছনো, আমাদের এই হাতটা তার সামনে খুলে ধরা, যেটাতে বদলে যাবে আমাদের হাতের রেখার আগামী দিনের ভবিষ্যৎ। জন্মগতভাবে যা পেয়েছি পেয়েছি, কর্মটা তো আমার হাতে, এই উদ্যোগটা তো আমার হাতে, নিজের ভাগ্য বদলানোর এই চেষ্টা তো আমার হাতে। আর চেষ্টার ফল দেওয়ার জন্যই তো সারাক্ষণ ডক্টর সোহিনী শাস্ত্রী রয়েছেন নিরলস নিরলস সাধনায় আমাদের পাশে, এবং তার উপকারও হয়েছে। উপকার হয়েছে যাদের, আসুন না তাদের কোন একজনের মুখ থেকে শুনে নিই তার কথা।
নমস্কার, আমি পল্লব গোল, নামখানা বকখালি থেকে এসেছি। আজ থেকে ঠিক এক বছর আগে আমি ম্যামের কাছে এসেছিলাম। ম্যাম সেই ম্যাম দেখে আমাকে কিছু কথা মেনে চলার জন্য বলেন। সেই ম্যাডামের কথা অনুপাতে যা চলার কারণে আমি আজ অনেকটাই বিপদমুক্ত হয়ে গেছি।
কলকাতাতে ডক্টর সোহিনী শাস্ত্রীর চেম্বার পঁচিশের এই শ্যামাপ্রসাদ মুখার্জি রোড, কলকাতা পঁচিশে, এই ঠিকানায়, উত্তর চব্বিশ পরগনা, দিল্লি, সিআর পার্ক, মুম্বাই এবং দুবাই এবং লন্ডন, এই সব জায়গাতে উনি নির্দিষ্ট সময় চেম্বার করেন, তার জন্য অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। এছাড়া যদি কোনো চেম্বারে পৌঁছানো সম্ভব না হয়, এতটাই তাড়া থাকে, তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বারে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে অনলাইন কনসালটেশনও আপনারা নিতে পারেন। আজকের মতন সময় শেষ, আমাদের যাওয়ার সময় হয়ে গেছে।
কিন্তু রূপালী, কালকে একটা খুব ভালো দিন, কালকে হচ্ছে রাখি বন্ধন এবং আমার রাখি পূর্ণিমা একটা খুব শুভ দিন এবং কালকে রাখি বন্ধনও।
হ্যাঁ, রাখি পূর্ণিমা।
আমাদের সকলের তরফ থেকে সমস্ত ভাই বোনকে অনেক অনেক আদর, শুভেচ্ছা, ভালোবাসা জানাই। কাল দিনটা সকল ভাই বোনেরা খুব আনন্দ করো, ভীষণ ভালো থাকো।
এবং আমি এটাও বলবো যে রাখি যেহেতু মানে একটা ভ্রাতৃত্বের লক্ষণ, একটা সৌহার্দ্যের লক্ষণ, তাই সবার সাথে সবার, যেখানে সময় এত অস্থির, এত হিংসা, সব ভুলে এবার যেন আবার নতুন করে সবাই সবার সাথে একসাথে ভালো থাকার শপথ নিতে পারি। আজকের মতন বিদায় নিচ্ছি। আগামী দিন এই চ্যানেলে এই সময় এই অনুষ্ঠানে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। ভালো থাকবেন।